নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি বড়ি আর কুমড়ো দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। একেবারে ঘরোয়া রান্না, অনেকেই করে থাকেন। এই রান্নাটা অনেকে জানেন, তবুও যারা নতুন রান্না শিখছে তাদের জন্য। কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছিল আর আমি 5 মিনিট মতো বড়িগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এবার বড়িগুলোকে আমি 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত ভেজে নেব। মাঝে মধ্যে নাড়তে হবে বড়িগুলোকে, না হলে বড়িগুলো পুড়ে যাবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি দিয়ে দেব লঙ্কা ফোড়ন আর কালো সর্ষে দিলাম, আপনারা সাদা সর্ষেও দিতে পারেন। সর্ষেগুলো ফেটে যাওয়ার পর দিলাম কুচনো পেঁয়াজ আর দেব থেতো করে রাখা রসুন। এটাকে নাড়তে হবে যতক্ষণ না বাদামি রং পর্যন্ত হয়ে যায়। দেখুন ধীরে ধীরে রংটা বদলে এসছে। এবার দিয়ে দেবো চৌকো করে কেটে রাখা কয়েক টুকরো কুমড়ো আর দেব পুঁই শাক। পুঁই শাকটা আগে আমি ধুয়ে কেটে নিয়েছিলাম। দিয়ে পরিমাণ মতো নুন দেব। এবার নাড়তে হবে। নেড়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দিয়ে দেখবেন অনেকটা জল বেরোবে। দেখুন অনেকটা জল বেরিয়েছে আর সেদ্ধ হয়ে অনেকটা কম হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি ঘরে থাকা যে সমস্ত শুকনো মশলাগুলো থাকে, যেরকম হলুদ, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নেড়ে দিয়ে দেব আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো। বড়িগুলো আমি একটু টুকরো করে নিয়েছি, বড়িগুলো ভিজিয়ে নিয়েছিলাম, যার জন্য বড়িগুলো আবার একটু ফুলে ডবল হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমি বড়িগুলোকে ভেঙে দিয়েছি। দিয়ে দিলাম টুকরো করে রাখা টমেটো আর নুন দিলাম, যেহেতু টমেটো অ্যাড করলাম। এবার নাড়তে হবে, এরকম ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ পর পর নাড়তে হবে। দিলেই দেখবেন পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে। দেখুন জলটা শুকনো হয়ে গেছে আর আমি এই রান্নায় কোনো জল ব্যবহার করিনি। পুঁই শাকের জল, টমেটোর জলেই সব রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এটা ডাল ভাতের সাথে খেতে বেশি ভালো লাগবে।